সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় তালম ইউনিয়নের তালম মেলাপাড়া নামক স্থানে পঁচিশে অক্টোবর শনিবার বিকেলে সরকারি খাসের জায়গা থেকে তিনটি গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে একই এলাকার নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন ও তালম গ্রামের আব্দুল করিমের ছেলে মান্নান হোসেনের বিরুদ্ধে। সরজমিনে দেখা যায়, তালম মেলাপাড়া খেলার মাঠ সংলগ্ন সরকারি খাসের জায়গার উপর একশো পঞ্চাশটি ইউক্যালিপটাস গাছ লাগানো আছে। তার মধ্যে তিনটি গাছ কাটছিল আব্দুল মান্নান। সেখানে সাংবাদিকের উপস্থিতি টের পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, আওয়ামী লীগের নয় নং ওয়ার্ডের সভাপতি মোবারকের বোন আমিনা মান্নানকে দিয়ে গাছ কাটিয়েছে এবং মোবারক হোসেন ওই জায়গাটি নিজের বলে দাবি করেন।
মানে মোবারকের হলো বোন, বুঝছেন?
মন্টুর বউ সোরাতলা হলো সোরাতলা রহমানের বিটি।
মোবারকের
মোবারকের বোন।
মোবারকের বোন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, জায়গা মোবারকের, এই মোবারকের বাপের জায়গা, রহমানের জায়গা এটা,
জায়গা কার? মোবারক।
মনে করেন ব্রিটিশ আমলের থেকেই মানুষ হইলে কয়, বুঝছো?
বুঝছো বাবা? সে ও আমার বেটা কাছে তিন চার দিন হলো পা ধরতে চাই গাছ কাটার লাগে, যে আমি বারান্দা দিব, আমার বেটা এসে কাটিয়ে দিচ্ছে গেছে। এটা তো আমার বেটার দোষ নাই শোনা।
এ বিষয়ে মোবারকের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও না পাওয়াতে মুঠোফোনে যোগাযোগ করা হয় তার ছোট ভাই মহসিনের সাথে। তিনি বলেন, এটা আমাদের সম্পত্তি, আর এস আমাদের আছে, গাছ কাটার বিষয়ে আমি কিছু জানি না। এদিকে সরকারি জায়গায় গাছ কাটা নিয়ে তালম এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে তাড়াশ উপজেলা নির্বাহী কর্মকর্তা নুসরাত জাহান বলেন, সরকারি জায়গার গাছ কাটার কারো অধিকার নেই, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।